एक दिन का उनका ये मेहनत नहीं होगा, इन्होंने पूरा साल मेहनत किया होगा तभी इस प्रतियोगिता में उन्होंने भाग लिया। और साथ ही साथ सभी को धन्यवाद दूंगा, पुलिस को और जितने भी ऑर्गेनाइजर्स हैं, NGOs हैं, जिन्होंने इस इवेंट को सक्सेसफुल बनाने के लिए मेहनत की है, तो उन सबको मैं धन्यवाद दूंगा।
হ্যাঁ, আমাকে বলছো? দাঁড়াও। হ্যাঁ, পুলিশটা মাথার টুপিটা যাচ্ছে না, কোনো কাজ নেই, এখানে মাঝখানে ঢুকে গেছে।
और और इनका सवाल ले लीजिए।
করো করো, কি করবে করো, সমাধি হয়ে গেছে।
আসো আসো আসো, সমাধি।
এই ওডি ওডি ওই ওডি আয়, ওডি আয়।
পেছনে কর, পেছনে কর না। আরে তুমি হাঁটতে কি হলো, আমাকে সরিয়ে দিচ্ছিস কেন?
হ্যাঁ, বলো বলো বলো।
এই যে তরুণদা,
ঘুরে যান এদিকে।
এই না এই না তরুণদা, ঢোকো।
ইউসুফ পাঠান আমাদের এখানে গেস্ট, তারা এখানে এসছে।
এই তো আসো আসো আসো। চুপ চুপ।
আমাদের যে পোটাথন, পোটের যে দৌড়, তার গেস্ট হিসেবে তার প্রাইজ দিতে এসছে এবং মানুষকে উৎসাহ দিতে এসছেন।
কার
আমি ধন্যবাদ জানাই ইউসুফ পাঠান। অ্যাজ ফার অ্যাজ জেলার যে টেরোরিস্ট ধরা পড়েছে, যেটা আপনি বলছেন, এটার রেসপন্সিবিলিটি হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের অমিত শাহ।
দাও না, ঢোকো। দাদা তুমি মাথা ডাউন করো একটু, মাঝখানে ঢুকে দাঁড়িয়ে গেছে।
কারণ বর্ডার সিকিউরিটি ফোর্স বর্ডারকে রক্ষা করবে। ক্রস বর্ডার টেরোরিজম যদি হয়, সেটার দায়িত্ব হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের। কারণ বিএসএফ যদি অ্যালাউ না করে, বর্ডার যদি সিল করে দেয়, তাহলে কোনো টেরোরিস্ট বাংলাদেশ থেকে এখানে আসতে পারবে না।
আরে এই টুপিটা দেখছো, টুপি ঢুকে যাচ্ছে রে, পাগল নাকি? দেখছো?
আমাদের পুলিশ, আসামে আসাম পুলিশ, এখানে আমাদের পুলিশ, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে প্রশাসন, তার পুলিশ, তারা টেরোরিস্টকে ধরেছে এবং আমাদের জিরো টলারেন্স।
কেন যে ঢুকে যাবে? প্রশ্ন ধরবি অন্তত।
দেশের বিরুদ্ধে কেউ কিছু করলে জিরো টলারেন্স।
চুপ চুপ চুপ।
তার কারণ আগে আমাদের দেশ এবং তার সুরক্ষা। সেই কাজটা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, বাংলার পুলিশ সেই কাজটা করবেন। আমি অনুরোধ জানাবো স্বরাষ্ট্রমন্ত্রীকে যে বাবা অমৃত সাহেবকে যে তাচ্ছিল্য না করে নিজের দায়িত্ব করুন।
দাদা মাথাটা ডাউন করুন।
যে সংবিধান বাবা অমৃত সাহেবের নেতৃত্বে হয়েছে, সেই সংবিধান অনুযায়ী আপনার যে দায়িত্ব, অর্থাৎ ন্যাশনাল প্রোটেকশন সেন্ট্রাল গভর্নমেন্টের দায়িত্ব আর আমাদের স্বরাষ্ট্র মন্ত্রকের দায়িত্ব, সেই দায়িত্বটা পালন করুন, যাতে কেউ পাস ওভার না করে যায়।
হাতের কাছে বেরোনো বেরোতেও পারবে।
ঠিক যে পাশের দেশ বাংলাদেশ থেকে এরা আসছে, এটা যাতে কোনো দেশ থেকে না আসে, পাস ওভার না হয়, সেটা দেখার দায়িত্ব ওকে এবং বিএসএফকে আরও বেশি জোরদার করুন। শুধু রাজনীতি করার জন্য আমি ওখানে বর্ডার খুলে দিলাম আর এখানে ঢুকিয়ে দিয়ে গভর্নমেন্ট কিছু করছে না, এটা বলা ভুল। নিজে আচারি আপনি আচারি ধর্ম পরের শিখাও, আগে নিজের বিএসএফকে ঠিক করে, যাতে বর্ডার ক্রস করে শুধু টেরোরিস্ট কেন, কেউ যেন ইলিগাল মাইগ্রেশন আমার বাংলায় না হয়।
অধীর চৌধুরী এতদিন থাকার পরেও একটা কোথাও আশঙ্কা প্রকাশ করেছেন এবং বলেছেন মালদা, মুর্শিদাবাদ এবং উত্তর দিনাজপুর এই তিনটে বাংলাদেশের কবজায় চলে যাওয়ার মতো সিচুয়েশন এসছে, কি বলবেন?
এ দাদা তুমি ব্যাকে চলে আসো তো, একটু ব্যাকে আসো। আপনি ব্যাকে আসুন, আপনার জন্য পুরো কাজ মাঝখানে কেউ দাঁড়ায়?
ইনি এখন বিজেপির কথায় নাচছেন। অধীর চৌধুরীকে উনি হারিয়েছেন বিরাট ভোটে, তাই তার দোকান কাটা যা ইচ্ছে বলছে। কোনোটাই বাংলাদেশে যাবে না। ভারতবর্ষের অত্যন্ত শক্তিশালী ভারতবর্ষ আমাদের সম্মান এবং ভারতবর্ষের নিজের প্রোটেকশন ভারতবর্ষের মানুষ জানে, তাই আমাদের কোনো এরকম আশঙ্কা নেই।
একটু নিচে হতে হবে।
এখানে ওখানে বসে বসে বড় বড় কথা দু চারটে যারা উগ্রপন্থী এবং ফান্ডামেন্টালিস্ট যারা নেতা, তারা হয়তো বাংলাদেশে বলে বলে বলতে পারে, কিন্তু তাদেরও দম নেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একথা অ্যাসেম্বলিতে বলেছেন যে আপনাদের আইডিয়াই নেই, পুচকো একটা বাংলাদেশ, আপনারা হলেন কুঁয়োর ব্যাঙ, আপনারা জানেনই না যে ভারতবর্ষের শক্তি কি। ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের প্রশাসন, ভারতবর্ষের পুলিশ আপনাদের এই মনোকামনা কোনোদিন পূরণ করতে দেবে না। তো অধীর চৌধুরী ওপারের কথা যতই বলুক, এপারে আমরা শক্তিশালী, আমাদের সেনাবাহিনী শক্তিশালী, আমাদের স্টেটের পুলিশ শক্তিশালী, এপারে কোনো রকমভাবে হবে না। আমরা ভারতীয় এবং ভারতের প্রত্যেকটা ইঞ্চি, সে চায়না তাকাক আর পাকিস্তান তাকাক আর বাংলাদেশের এখন যারা এসছে তাকাক, তাদের চোখ উপড়ে ফেলে।